বন্ধুরা, আজ oil pastel আঁকা নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমে আমরা সিনারিতে আকাশের রংটা করে নেব, যেহেতু সূর্য ডোবার সময়ে, তাই হলুদ আর কমলা দিয়ে রং করছি। এরপর দিগন্ত রেখার কাছে দূরের গাছ, যেহেতু দূরের গাছ এবং সূর্য ডোবার সময়, তাই হালকা থেকে গাছগুলোর গাঢ় রং দিয়ে আলো ছায়ার কাজ করে নিই। গাছের গোড়ার দিকে একটু অন্ধকার অন্ধকার ভাব রাখা দরকার। বন্ধুরা, যারা ছোটরা তোমরা আঁকবে, ডিম নীল দিয়ে দিগন্ত রেখার গাছগুলো করে নেবে। প্রথমে আকাশ, তারপরে পারলে জল, তারপর রাস্তা, তারপরে ঘরের রঙগুলো একের পর এক করবে। আঁকার মধ্যে আলো ছায়াটাই মেন, তাই সেদিকটা লক্ষ্য রেখে রং করছি। যারা নতুন তারা ছোট ছোট সিনারি দিয়ে রং প্র্যাকটিস করবে, মানে একবারে দু তিনটে রং মিক্স করে রং করা অসুবিধা হবে। মাঝখান দিয়ে একটি রাস্তা, সামনে ছোট পুকুর, একটা সিনারি। মূলত সিনারিটি মন থেকে আঁকা, যেহেতু ঘরটা পিছনে আড়ালে থাকবে, তাই একটু অন্ধকার অন্ধকার ভাব কালো দিয়ে সেটাকে ছায়ার অংশটুকু দেখানোর চেষ্টা করছি।
সূর্য ডোবার কারণে বেশিরভাগ জায়গায় কমলা হলুদ রঙটা ব্যবহার করেছি এবং তার সাথে চকলেট কালার। তার মধ্যে হালকা হালকা সবুজে ঘাস। নিচের অংশটুকু পুকুর। বন্ধুরা, ছবিটি কেমন লাগলো আপনাদেরকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ছবিটা যেহেতু অনেক বড় এবং সময় নিয়ে সময় লাগবে, তাই একটু স্পিডে করে আপনাদের আঁকাটা দেখিয়ে দিচ্ছি। ছোটদের দেখতে অসুবিধা হবে। সবাইকে জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। আপনারা অবশ্যই করে জানাবেন কমেন্টের মাধ্যমে ভিডিওটি কেমন লাগলো।